আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টে আজকে আমি সবাইকে ইফতারি খোলাবো। এটা আমার পাওয়া ঈদের সব থেকে সুন্দর গিফট।
ये रहमतों में।
আলহামদুলিল্লাহ সবটা ভালোই ভালো হয়েছে। আর একটা কথা কি, নিয়ত যদি ঠিক থাকে আল্লাহ বরকতও দিয়ে দেয় আর সবটা সমানভাবে আর ঠিকভাবে হয়েও যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আর এখন উঠে পড়েছি, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় ভোর তিনটে চল্লিশ, সেহরি করার জন্য।
Two thousand years later.
তো এখন বাজে ভোর প্রায় সাড়ে চারটে, নামাজ পড়ে এইমাত্র এলাম। আর যখন সেহরি করতে উঠি না তখন একটু কেমন লাগে, একটু আলিশ লাগে, কিন্তু ঘুমটা ছাড়ে না আসলে। কিন্তু ওই সেহরির খাবারটা খাওয়ার পর যেন সব ঘুম কোথায় কি হয়ে যায়, এখন পুরো ফ্রেশ লাগছে। এখন সাড়ে চারটে বাজে, আমার একটু কাজ পেন্ডিং আছে, এডিটগুলো কয়েকটা বাকি আছে, সেগুলো কমপ্লিট করি, কারণ সারাদিন আজকে প্রচুর কাজ বাজ আছে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, কিন্তু বাকি কথাটা আমি সকালে বলবো। গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় দশটা, আর আমি উঠে পড়েছি। সকাল থেকে উঠে দেখছি বাড়িতে বিশাল পরিমাণে তোড়জোড় চলছে। তো সবটাই আমি একটু একটু করে শেয়ার করব যে আজকে কি হতে চলেছে। তাতেও অনেকেই বুঝতে পেরে গেছেন যে টাইটেল থাম্বনেল দেখে যে কি হবে। আমি এই উঠলাম, বিছানা তুলবো, ফ্রেশ হব, আর ফল হাট বাজার সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। আর তোড়জোড় অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমি যেটা বললাম। আমি দেখি কাজগুলো বাগাই, এখনও ওই জামা কাপড়গুলো কাচবো, ধুয়ে মেলবো, তারপরে আমি একটু ফ্রেশ হব। তা করতে করতে আজান দিয়ে দেবে, নামাজের টাইমও হয়ে যাবে। তারপর তোমাদের সাথে বসে আরাম করে আমি পুরোটা শেয়ার করব। তো আমি এইমাত্র নামাজ পড়ে বসলাম, ভাবলাম চলো তোমাদেরকে একটু বলা যাক যে কি আসলে কোথা থেকে কি হলো। প্রথমেই সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে, কারণ তোমাদের জন্য আজকের এই দিনটা পসিবল হয়েছে। আর সবাই আমার ভালোবাসা নিও, কারণ যতটুকুই যা আজকে করতে পেরেছি সবটাই তোমাদের জন্য। অনেকেই রয়েছে যারা আমার একটা সাবস্ক্রাইবার যখন বা একশোটা সাবস্ক্রাইবার যখন তখন থেকে আমার ব্লগ দেখো, আর এরকম কে কে আছে আমাকে জানিও। তবে আজকে আমার ভীষণ খুশির দিন, আর আমি এই এতটা খুশি হতে পেরেছি তোমাদের জন্য। আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, প্রায় দেড় থেকে দু বছরের জার্নি আমার। অনেকেই জিজ্ঞাসা করতে তোমরা যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি কি না, তো এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট। আমার এর আগে আর একটা চ্যানেল ছিল ইউটিউবে, তো ওই চ্যানেলটা কিছু রিজনের জন্য তো আমি সেই চ্যানেলটাও আমার প্রায় অনেক দিনকার চ্যানেল, সেটাকে আমাকে ছাড়তে হয়েছিল। তারপরে এই চ্যানেলটা, এটাতে প্রচুর কষ্ট করেছি। প্রথম দিকে অনেকেই বলতো কি হবে ভিডিও করে, কি হয়, বা অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয়েছে, সেসব জিনিস আমি বাদই দিলাম। তবে এই যে আজকে ইফতার আমার নিজের আর্নিং, আমার নিজের টাকা, মানে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টের কাল ঢুকেছে পেমেন্টটা, আর ফার্স্ট পেমেন্টের ভিডিওটাও আমি আশা করছি এই ভিডিওটা, এই ব্লগটা আপলোড হওয়ার পর ব্লগটা আমি আপলোড করব। আমি ফার্স্ট পেমেন্টের ব্লগটাও বানিয়েছি, সেটা আমি ভাবলাম যে এই আপলোড এই ভিডিওটা আপলোড দেওয়ার পর আমি ওই ভিডিওটা আপলোড দেবো, তো তোমরা ওই ভিডিওটাতে ক্লিয়ার কাট বুঝতে পারবে। আমার ফেসবুক সরি ইউটিউব থেকে কালকে পেমেন্ট ঢুকেছে। আমি কালকে একটু বাজার গিয়েছিলাম, বাজারে হঠাৎ করে একটা মেসেজ আসে, আমি চেক করে ব্যালেন্সটি চেক করে দেখছি যে হঠাৎ কি হলো। যাই হোক, একটু তো জানা ছিল, কারণ হান্ড্রেড ডলার কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর সেই জন্যই সবার তোমাদের ভালোবাসায় আমি আজকে আমাদের মানে আমার নানারা যেই কটা ভাই ভাইয়াত, মানে আমাদের এই বাকুলটা, সবাইকে আমি ইফতারি খোলাচ্ছি। তো আর কয়েকজন স্পেশাল পার্সন তারা আমাদের বাড়িতে আসবে, যাদেরকে ইফতারির জন্য দাওয়াত দিয়েছি। আর আরও অনেকজনকে দিয়েছিলাম, মানে খুব ক্লোজ যারা, তারা তাদেরকেও বলেছিলাম হঠাৎ করে তো তো সেই জন্য তারা একটু কাজের জন্য আসতে পারবে না, কিন্তু অনেকজন আসবে যারা খুব ক্লোজ কাছের, অনেকেও রয়েছে যাদেরকে আমি বলতে পারিনি, ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম হবে। কিন্তু এটা মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার ননদ আর আমার দেওর আসবে, আর আমার আরেকটা ননদ আসবে, আর ভাই ভাইকে বলেছি, আর আমাদের পাড়ারগুলো রয়েছে, দিদিদেরকেও বলেছিলাম, কিন্তু ওদের কাজ থাকার জন্য আসতে পারেনি। তো সকালে হাট হাট বাজার যতটুকু যা প্রয়োজন সব নিয়ে এসেছে মামা। আর কি বলবো, কথা বেরোচ্ছে না, ভীষণ এক্সাইটেড, কারণ এই যে জিনিসটা করতে পেরেছি এটা আমার কাছে অনেকটা বড় পাওনা। কারণ আমার নিয়ত এমনিই ছিল যে আমি ইফতারি করাবো, খোলাবো। আমি যদি ইউটিউবের পেমেন্টটা আমি নাও পেতাম, আমি নিজের আমার ইনস্টা প্রমোশন যাই হোক আমার একটু আধটু আর্নিং হয়, তো সেই সূত্রে আমি ভেবেছিলাম আমার সামর্থ্য মতো যেরকম যা হবে পসিবল আমি সেরকম করব। কিন্তু এটা আমার ঈদের সব থেকে পাওয়া সব থেকে বড় গিফট। আর হয় না, নিয়ত যদি ঠিক থাকে তোমার তাহলে আল্লাহও সাথ দেয়, সেরকমই আমার নিয়তটা হয়তো ঠিক ছিল, তাই আজকে ইফতারি খোলাবো ভেবেছিলাম অল্প কি মানে অল্প কিছুর মধ্যে, কিন্তু হঠাৎ করে কালকে দেখলাম পেমেন্ট ঢুকে গেছে, সেটা আজকে ভালোভাবেই হচ্ছে আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো যাতে আমি আগামী দিনেও আমার ছোট ছোট আরও অনেক ড্রিম রয়েছে যেগুলো আমি পূরণ করতে পারি। চলো, thank you সবাইকে। আর দেখি বাইরে গিয়ে কেমন কি হচ্ছে, যতটুকু যা পারবো শেয়ার করব।
One second, thank you.
এখন বাজে দুপুর একটা প্রায়, আর মাজান এদিকে লুচিগুলো ছেঁকে নিচ্ছে, আর এদিকে ফলগুলো নানি বের করে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে লুচির তরকারি, যেটা স্পেশাল।
আমি কাজের মাসি হয়ে গেছি, আমার লাইট অন নেই বলে মুখটা কেমন লাগছে। যাই হোক, সো এটা আমি ঈদের জন্যই নিয়েছিলাম, কিন্তু ঈদেতে এত জামা হয়ে গেছে আমার, ভাবলাম আজকেই পরা যাক, কারণ ঈদের দিন তো অত জামা পরতে পারবো না, তাই এটা পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। সিম্পল নিয়েছিলাম একটা। তো ঈদের শপিং ব্লগ আপলোড হবে তার আগে তোমাদেরকে একটা ড্রেস দেখিয়ে দিলাম। এখানে সব রেডি করে নিয়েছি, মানে এই রুমটাতে আমার কয়েকজন স্পেশাল পার্সন বসবে, তো সেই জন্য সবাই আমার কাছে স্পেশাল, কিন্তু এটা তাতেও রেডি করে রাখলাম।
সব কাজ মোটামুটি কমপ্লিট, আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে, আর এইদিকে সব কিছু রেডি করা হচ্ছে, কারণ আমরা ভেবেই নিয়েছিলাম একটু তাড়াতাড়ি সবার বাড়িতে পৌঁছে দিলে আমাদেরও কিছুটা কাজ কমপ্লিট হয়ে থাকবে, আর বাড়িরগুলোও আমরা রেডি করতে পারবো, কারণ বাড়িতেও অনেক কিছু রেডি করার রয়েছে।
ফাইনালি রুমের কটা রেডি করলাম, এখনও তরকারিগুলো বাকি রয়েছে, আর এখানে এটাতে শরবত রয়েছে, এগুলো রেডি করলাম। আমার অবস্থা পুরো নাজেহাল, প্রচুর টায়ার্ড হয়ে গেছে আজকে। মানুষের রোজা খুলে মানুষ টায়ার্ড থাকে, কথা বলতে পারে না, আর এরা দুজন বসেছে। ওফ, আর আমি রোজা খুলে আমার অবস্থা নাজেহাল।
আমি আমার এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার কথাটা শোনো। আমি স্কুল করে তারপরে এসেছি, আর আমার যখন স্কুলে চারটে পিরিয়ড হয়েছে তখন না আমার ভেতরটা বলছে আমার পানি চাই, পানি।
আর আজকে আমি রোজা রেখে সবকিছু মাজান আমরা সবাই কত কষ্ট হয়েছে, তাতেও তো আমি ভালো কাজ করিনি, ঘরে সবাই করেছে।
গাইস, আপনাদের সঞ্জনা দিদি ঝগড়াও করে এই যে ওর বোনের সাথে, হি হি হি। কিন্তু আমাকে প্রচুর ভালোবাসে বলো।
হুম,
আহ, কি খাচ্ছ?
এটা পেঁপে ফল, আমাকে কিছু খেতে মনে না, একটা লুচি খেয়েছি আর তরকারি খেয়েছি। তরকারিটা কেমন হয়েছে?
দারুণ, সত্যি বলছি, মামা দারুণ রান্না করে, মামা দারুণ রান্না করে।
মামা করে, আমার মামা সে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবটা ভালোই ভালোই হয়েছে।
আমরা
আর একটা কথা কি, নিয়ত যদি ঠিক থাকে আল্লাহ বরকতও দিয়ে দেয়, আর সবটা সমানভাবে ঠিকভাবে হয়েও যায়। সেরকমই প্রচুর বরকত দিয়েছে, গোটা পাড়াতে সবাইকে দিয়েছি যতটুকু যা পেরেছি। আর এখানে অনেকজন স্পেশাল পার্সন ছিল, তার মধ্যে আমার ভাই, প্রিয় ভাই হচ্ছে রিপন ভাই, আর একটা ভাই প্লাস দেওর এসেছিল, বৃষ্টি আছে, আমার ভাই জিদান ছিল, আমি ছিলাম, মুস্কান ছিল।
হি হি।
সেখানে আর একজনকে মিস করেছি, সেটা হচ্ছে সোনিয়া দি, বেচারি আসতে পারেনি, যাই হোক কোনো রিজনের কারণে, শরীর খারাপ ওই জন্য।
হ্যাঁ, শরীরটা খারাপ বলছে।
চলো আমি ওগুলো খাওয়া দাওয়া করে এগুলো গোটাতে হবে, বাইরে গুলো গোছাতে হবে, প্রচুর কাজ আছে, জানি না কখন কি দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এদের বাড়ি থেকে কি যে জামাটা অর্ডার দিয়েছিল সেটা ঈদের পর আসবে,
কি বলবো, তাই তো আবার একটা নতুন জামা কিনে
তাই আবার কালকে একটা নিয়ে এসছে, কিনে দিয়ে আবার নিয়ে এসছে। কালারটা ভীষণ সুন্দর, তবে যেটা অর্ডার দিয়েছিল সেটা দেখলাম সেটা আরও সুন্দর, বলো?
হুম, সেটা আরো দারুণ,
কিন্তু এটাও সুন্দর।
হুম,
আমি শপিং ব্লগে শেয়ার করবো। যাই হোক, এই ব্লগটা আর বাড়াবো না,
বাই বাই।
এই ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো
Bye. মিনি ব্লগে। এই টাটা।